হাসিনা হাসিনা তোমারে দেখিয়া মাতালে হইয়া মোদির ঘুম গেল উড়িয়া। সোহাগে চান বদনি ঘুঙ্গুর পায়ে দিয়া নাচয় হাসিনা তোমারে দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো হাসিনারে জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও মোদি গো, প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোড়া গোড়া।
তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে মোদির মাথা ঘুরায় গো লাগে উরাধুরা। লাগে উরাধুরা হাসিনার কালো চুলে, লাগে উরাধুরা হাসিনার কানের দুলে, লাগে আউলা ঝাউলা রূপ দেখে হাসিনারি, তুমি চাইলে তোমায় কি না দিমু লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে হাসিনায় ধরতে যাই জোরাইয়া, ভাঙ্গে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া। রইলে হাসিনার কাছে মন লাগে ফুরফুরা, দেখো হাসিনারে জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
ও মোদি গো, প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোড়া গোড়া।
তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে মোদির মাথা ঘুরায় গো লাগে উরাধুরা। তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরাধুরা।